এই যে নওশাদ সিদ্দিকী যে কিছুদিন আগে আমাদের এলাকায় মুর্শিদাবাদে উনি একটা সভা করেছিলেন, কি হিন্দু, অবশ্যই অবশ্যই আমি তো সবসময় ফুরফুরারই খবর দিই, আনলিমিটেড ফুরফুরা খবর দিই আমি, বুঝলেন ভাই। কাজে কামে ব্যস্ত বলে লাইভে আসতে পারছি না সব সময়, এখন এসেছি, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো নওশাদ ভাইজানকে নিয়ে। মুর্শিদাবাদে গেছিলেন নওশাদ সিদ্দিকী কয়েকদিন হলো, কি হিন্দু কি মুসলিম কি দলি আদিবাসী, লক্ষ লক্ষ মা বোনেরা, ছেলে, বয়স বয়স্ক মুরব্বী চাচারা ভাইরা তাকে ফুলের মালা পরে তাকে বরণ করছে। কেন জানেন? তাকে সরাসরি ডাইরেক্ট দেখেনি, তাকে ইউটিউবে তাকে ফেসবুকে দেখেছে। তো নওশাদ সিদ্দিকীর ছেলেটা কিরকম, বাস্তব বলছি ভাইজান। আমার আমার বাড়ি, আমার এলাকা মুর্শিদাবাদ, আমি ফুরফুরা শরীফে আমাদের এখানেও বাড়ি, আমার মুর্শিদাবাদ দুদিকেই আমার বাড়ি, ভালো করে বুঝবেন। তো বলা বলি কথা, আইএসএফ যে দলটা ভাই, কিন্তু উনি কিন্তু আমি আমি আমরা যা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আইএসএফ এর দলটা নওশাদ সিদ্দিকী যে যে বিধায়কের মতন যদি বিধায়ক হতে হও, যদি হতে চাও তাহলে নওশাদের মতন বিধায়ক হও। কেন? প্রত্যেকটা মানুষকে এক লেভেলে নজরে দেখতে হবে, ভালো করে বুঝবেন, না হলে বিধায়ক হওয়া ছেড়ে দাও। কেন ভাই? বাংলার জনগণ আপনাকে ভোট দিয়ে আপনাকে জিতাবে। আপনি যদি জনগণের হয়ে যদি না কাজ করতে পারো, বাংলার মানুষের হয়ে যদি কাজ না করতে পারো, তাহলে আপনি কিসের এমএলএ বিধায়ক, কিসের? গরিব অসহায় মানুষের টাকা সব মতো লুট করে ব্যাংক ব্যালেন্সে ভরার জন্য আপনি বিধায়ক এমএলএ? কোনটা? মানুষকে যদি আপনি ভালোবাসেন, মানুষের পাশে যদি আপনি দাঁড়ান, তবে মানুষ আপনাকে চাইবে। আর আপনি যদি মানুষের সম্পত্তি লুট করে যদি নিজের ব্যাংক ব্যালেন্স যদি ভর্তি করো, আগামী পাঁচ বছর পর আপনাকে বাঁশ দিবে জনগণ, সাধারণ মানুষ, সে যেই পার্টি হোক না কেন, এটা স্বাভাবিক। এই দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফ দলটা আপনারা দেখতে এখন একটা ব্যাক রিপোর্ট আপনারা দিয়ে ব্যাক রিপোর্ট পেয়েছেন, সরাসরি ফেস টু ফেস, একদম ফেস টু ফেস ইউটিউবে পুরো ডাইরেক্ট অন্যায় করছে আইএসএফ, আইএসএফ এর দলটা নওশাদ সিদ্দিকী গালাগালি খিস্তি পাচ্ছে, সে ফেস টু ফেস। এরকম ভিডিও আপনারা কোন জায়গায় পেয়েছেন? আর এমনিতে বিরোধী দলে দেখেছেন বিধায়ক এমএলএদের কাঁচা কাঁচা খিস্তি পাচ্ছে তারা, আমরা তো ফেসবুকে ইউটিউবে দেখতে পাচ্ছি।
কালকে একটা ফেসবুকে আমি দেখলাম একটা বোন আমার বলছে তো বাংলাতে অনেক মন্ত্রী এলো গেল, দু হাজার দু হাজার এটা দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের আগে তোমরা কি কাউকে নতুন কাউকে সিএম কি মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাও? কোন দলকে দেখতে চাও? তারা বলছে এখন তো আমাকে ভালো লাগছে আইএসএফ দলটাকে, আমি তো মনে করি আইএসএফ এর দলটাকে আমরা সমর্থন করবো দু হাজার ছাব্বিশে। একটা মহিলা বলছে একটা মিডিয়ার মুখোমুখি, সেটা আপনারা আপনারা ফেসবুকে আপনারা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে দু হাজার ছাব্বিশে আমার আমাকে আইএসএফ এর দলটা চয়েস লেগেছে এই কারণে যে মানুষের কাছে ন্যায়ের কথা হকের কথা বলে, সত্যটা মানুষের কাছে তুলে ধরে, এই জন্যে আমাকে ভালো লেগেছে। ভালো করে বুঝবেন। এবার উল্টো দিকে আপনারা আসে, এখন তোমার বাজে মোটামুটি এগারোটা চব্বিশ, তাই তো? এক মিনিট চাটা আমি খেয়ে নিই, সকাল থেকে অনেকবার চা খাওয়া হয়ে গেছে ভাইজান, জানেন।